অনেকে এখন আয়া কইবেন, ভাই আপনি কি জামাতে যোগ দিলেন? না ভাই, আমি জামাতের জামাতও বুঝি না, বিএনপি বুঝি না। যে জান্নাতের টিকিট দিব তার দলে আমি। জান্নাতের টিকিট কে দেয় চলেন একটু দেখি, দেখি চলেন।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবে।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ
জান্নাতের টিকিট দিয়েছে কারা, নাম করে কাদের?
পবিত্র হয়ে যায়।
আপনি কি জামাতের একটা ভিডিও দেখাতে পারবেন যেখানে তারা বলেছে যে জান্নাতের টিকিট বিক্রি করে, বা আপনারা জামাত ইসলামকে ভোট দিলে আপনারা জান্নাতের টিকিট পাবেন, এই ধরনের একটা ভিডিও দেখাতে পারবেন?
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি।
কিন্তু বিএনপির হাজার ভিডিও আছে ভাই অনলাইনে।
বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলতেছে।
আপনি ঢুকলেই বিএনপির টিকিট বিক্রির যেই ভিড় পড়ছে ভাই, রথ চিনেন, রথ কয় রথ দেখমু
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলা নেবে।
কলাও বেচমু। তো বর্তমানে জামাতের কথা কইলা বিএনপি যেই পরিমাণে রত আর কলা বেচা শুরু করছে, যে কোনো স্টেজে উঠলেই জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট যদি পাইতে হয় তাইলে আমার লগে আইসা পড়েন।
তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন, এটা রীতিমতন সেরেকি।